আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসছি আবারও হুন্ডা লাইফে। হুন্ডা লাইফের অ্যাড্রেসটা আমরা পরে জানিয়ে দেবো, অথবা স্ক্রিন বক্সে লেখা আছে, তাছাড়া ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা জেনে নিতে পারবেন। তো মেন টপিক যেটা আজকে দেখাবো খুবই আশ্চর্যজনক একটা বিষয়, খুবই ছোট সিসির একটা বাইক হোন্ডা বর্তমানে বাইকারদের জন্য উপহার নিয়ে আসছে। বিশেষ করে যেনারা অফিসে যাতায়াতের জন্য অথবা স্বল্প দূরত্বে যাতায়াতের জন্য অথবা যেনারা পাঠা উবার রাইড শেয়ার করার জন্য একটা বাইক চুজ করার কথা ভাবতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। কারণ এই বাইকটা খুবই দুর্দান্ত, খুবই ছোট সিসির ভিতরে, বিশেষ করে সিটি রাইডিং এর জন্য খুবই ভালো পারফরমেন্স দেওয়া একটা বাইক হোন্ডা শাইন। এই বাইকটি হোন্ডা শাইন, এই বাইকটিতে আছে অন্যান্য কিছু ফিচার, যে ফিচারগুলো আস্তে আস্তে আপনাদের মাঝে উপস্থাপন করব। আর ফিচারগুলো জানতে হলে পরে অবশ্যই ভিডিওটা শেষ থেকে শুরু পর্যন্ত দেখতে হবে বা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন, let's get started. তো বন্ধুরা, আজকে যে স্পেশাল বাইকটা আপনাদের মধ্যে দেখাবো সেই বাইকটা হচ্ছে এই বাইকটি, হোন্ডা SP 100 CC bike একটা। এই বাইকটি যদি আমরা প্রথমে বলতে যাই, তো প্রথমে ফার্স্ট লুক আছে ফ্রন্ট সাইড থেকে। একটা বাইকের ফ্রন্ট সাইড থেকে দেখলে পরে কিন্তু আমরা একটা বাইকের লুকিং বেস্ট বুঝতে পারি। বাইকটিতে কিন্তু হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়েছে, কিন্তু তারপরে কিন্তু দেখতে মনে হচ্ছে কিন্তু শেপটা অনেক বেশি সুন্দর। হ্যালোজেন লাইটটা আসলে কিন্তু রাস্তা দেখার জন্য বেশি কার্যকর, বিশেষ করে সিটি রাইডিং এর জন্য হ্যালোজেন লাইটটা বেশি প্রয়োজন হয় মানুষের। এছাড়াও আপনি কিন্তু সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, এখানে ফ্রক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তাছাড়াও বাইকটিতে কিন্তু আপনার টায়ার সাইজটাও খুব সুন্দর দেওয়া আছে, বিটটা মানে সিটি রাইডিং এর জন্য যেটা প্রয়োজন আর কি। এমআরএফ এর টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে ব্যবহার করা হচ্ছে আপনার 2.75 সাইজের টায়ার, তার সাথে আছে ড্রাম ব্রেক। আর তাছাড়া আপনি যদি আরেকটু সামনে আগায় আসি, আমরা হ্যান্ডেল বারটা ব্যবহার করা হয়েছে একটা সুন্দর হ্যান্ডেল বার, পাইপ হ্যান্ডেল বার, মানে সিটি রাইডিং এর জন্য চিপা চাপা দিয়ে আর কি পাসিং করার জন্য যেটা সবচেয়ে বেশি ভালো কাজে লাগে এই পাইপ হ্যান্ডেল বারের ছোট্ট একটি হ্যান্ডেল বার। এছাড়া আমরা যদি আরেকটু সামনের দিক দিয়ে আগায় দেখি, তাহলে মিটার কনসোলটা একটু দেখাই। মিটার কনসোলটা দেখেন, দুটো কিন্তু অ্যানালগ মিটার ব্যবহার হয়েছে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর কিউট একটা মিটার ব্যবহার করা হয়েছে এখানে। আর তাছাড়া উইন্ডশিল্ডটা অনেক সুন্দর দেওয়া আছে মিটারটা ঢেকে রাখার জন্য। আর তাছাড়া এখানে আছে আপনার হাইলো যে আপনার সুইচটা আছে, তারপর ইন্ডিকেটার, সাইড ইন্ডিকেটার যে লাইটটা আছে সেই সুইচগুলো ব্যবহার করা হয়েছে, খুব হাতের নাগালে আছে এখানে। আর সবচেয়ে বড় কথা হলো বাইকটা ছোট হলে পরে কিন্তু এই বাইকটি দুই রকম ভাবে মানে স্টার্ট নিতে সম্ভব। আপনার কিক স্টার্টও আছে, প্লাস সেলফ স্টার্টও আছে, দুই রকম ভাবে বাইকটি স্টার্ট দেওয়া যায়। আর তাছাড়া আর একটু সামনে যদি আপনি আগে আসেন, আপনি দেখুন খুবই সুন্দর মানে সিম্পল একটা ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। ফুয়েল ট্যাঙ্কটা গ্রাফিক্সটা ডিজাইনটা কিন্তু হোন্ডা সুন্দর একটা লোগো ব্যবহার করা হয়েছে। তাছাড়া অন্যান্য ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এছাড়া বাইকটা সিটি রাইডিং এর জন্য সবচেয়ে পিলিয়ন নিয়ে চলতে পারে যান, খুবই আরামদায়ক একটা সিট ব্যবহার করেছে বাইকটি, খুবই লং একটা সিট, যেখানে আপনি পিলিয়ন নিয়ে খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। বিশেষ করে যেনারা আর কি রাইড শেয়ার করেন তাদের জন্য তো অনেক বেশি উপকার হয় এই সিটিং পজিশনের কারণে। এরপর আমরা যদি আরেকটু পিছনের দিকে আগায় আসি, তাহলে পরে কিন্তু আমরা টেড লাইটটাও দেখতে পাবো।
টেড লাইটটাও কিন্তু অনেক সুন্দর একটা গ্রাফিক দেওয়া হয়েছে। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে মাঠঘাটটা, বিশেষ করে বর্তমান বর্ষাকালে যেরকম কাদা পানি বিভিন্ন সিটায় মানে শরীরে পড়তে পারে, এর কোনো সম্ভাবনাই নাই, কারণ এখানকার মাঠঘাটটাও কিন্তু অনেক সুন্দর ব্যবহার করা হয়েছে। এছাড়াও পিছনে আপনি দেখতে পাচ্ছেন, পিছনেও কিন্তু আমাদের বাইকটিতে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আর তাছাড়া আছে কিন্তু আপনার ড্রাম ব্রেকের সাথে যে টায়ার সাইজ, এটা কিন্তু আপনি 3.0 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু আছে অফ রোডের টায়ার ব্যবহার করা হয়েছে, যেন স্লিপ করার জন্য বা স্কিপ করার কোনো সিস্টেম এই বাইকটিতে নেই। এছাড়াও সাসপেনশন পিছনে কিন্তু ব্যবহার করা হয়েছে dual shock spring loaded suspension ব্যবহার করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইকটিকে যে আপনার এখানে যে ব্যবহার করা হয়েছে সাইলেন্সার বা উপরে যে মাফলারটাও কিন্তু সুন্দর একটা মাফলার ব্যবহার করা হয়েছে। মানে সব দিক দিয়ে হুন্ডা এই বাইকটিতে মানে স্বয়ংসম্পূর্ণ যাকে বলা হয়। ছোট বাইকের ক্ষেত্রে যে যে ইনফরমেশনগুলো রাখা উচিত এই বাইকটিতে সম্পূর্ণ সুন্দরভাবে এই বাইকটিতে দেওয়া হয়েছে। আর তাছাড়া এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোকের ইঞ্জিন, আর 100 সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। সর্বোচ্চ পাওয়ার উৎপাদন করতে পারবে এই বাইকটিতে 7500 RPM এ 7.1 PS। আর টর্ক হবে এই বাইকটিতে, টর্ক উৎপাদন হবে 7.5 নিউটন মিটার অ্যাট 4500 RPM এ। বাইকটিতে ব্যবহার করেছে কার্বোরেটর ফুয়েল সিস্টেম। ফুয়েল সিস্টেম যেহেতু কার্বোরেটর ব্যবহার করা হয়েছে, তাই বাইকটির কিন্তু শক্তিও কিন্তু অত্যাধিক শক্তি হবে এই বাইকটিতে। তাছাড়াও আপনাদের আগেই বলছি, সেলফ এবং কিক উভয় সিস্টেমে বাইকটি স্টার্ট নিতে সক্ষম আছে। এই বাইকটিতে গিয়ার দেওয়া হয়েছে চারটি গিয়ারে কিন্তু আপনার সিটি রাইডিং এর জন্য একদমই পারফেক্ট গিয়ার। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম হাইট এই ছোট্ট একটা বাইকের। মোটামুটি দেখেন দুই দিক দিয়ে কিন্তু আপনার পা মাটিতে খুব ভালোভাবে বসতে পারতেছে, কারণ আপনি যদি মানে মাটিতে পা না রাখতে পারেন সিটি রাইডিং এর জন্য কিন্তু অনেক বাইক কষ্টকর হয়ে যায়। দুটি পাই যদি সুন্দরভাবে এরকম ভাবে আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, দুটি পাই কিন্তু আমি সুন্দরভাবে ফ্লোরে রাখতে পারতেছি। যেহেতু ফ্লোরে এটা আছে, রাস্তায় গেলে কিন্তু এটা আরেকটু ডাউন হয়ে যাবে, মানে খুবই কমফোর্টেবল ভাবে আপনি রাইড করতে পারবেন সিটি রাইডিং এর জন্য। আর তাছাড়া ওভারঅল লুকটা কিন্তু অনেক সুন্দর আছে বাইকটি। আপনারা আপনাদের পছন্দের তালিকায় এই বাইকটি অবশ্যই আপনি রাখতে পারেন। বিশেষ করে ফুয়েল কনজাম্পশন কম, মেনটেনিং কস্ট কম। তাছাড়া হুন্ডার বাইকগুলো তো আরো বেশি একটা সুবিধা, কারণ হুন্ডার বাইক মানেই হচ্ছে কমফোর্টেবল বাইক। তাছাড়া এই ব্রেকিং সিস্টেমের কথা আমি ভুলে গিয়েছিলাম, বাইকটিতে ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম। বাইকটি ছোট হতে পারে কিন্তু ফিচারের দিক দিয়ে কোনোভাবে কোনো কম নাই, কোনো কমতি নেই বাইকটিতে। তাই আমি রেকমেন্ড করব আপনারা যদি ছোট সিসির কোনো বাইক চয়েস করতে চান তাহলে অবশ্যই 100 সিসির এই হোন্ডা শাইন বাইকটি আপনার তালিকায় রাখতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। আপনারা যদি বাইক ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি বাইক ক্রয় করার কথা ভাবতে পারেন তাহলে অবশ্যই হুন্ডা লাইফে এসে এই ছোট বাইকটি স্বচক্ষে দেখে যেতে পারেন। আপনাদেরকে সবাইকে চায়ের দাওয়াত রইল, অবশ্যই আসবেন হুন্ডা লাইফে। হুন্ডা লাইফের ঠিকানা বারিধারা জে ব্লক, আর কোকাকোলা থেকে একটু দক্ষিণ সাইডে যদি আপনি হেঁটে আসতে চান তাও পারবেন। আবার তো বলেন যে নতুন বাজার থেকে আমি কোকাকোলার দিকে একটু আগে আসবো, তাও পারবেন। মেন রোডের সাথে সাইনবোর্ডটা আপনি দেখতে পাবেন, রোড 9 নম্বর রোডের পাশেই এই হুন্ডা লাইফ শোরুমটি অবস্থিত। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি দেখে ফোন করে আসতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আল্লাহ হাফেজ।